ছোট থেকে তো মোবাইলের টিভিতে বাঘ দেখলাম, বাঘের নাম অনেক শুনছি, আজকে জীবনে প্রথম বাঘ সরাসরি দেখলাম। আর শুধু বাঘ না, সিংহ, অজগর, তারপরে আরো বিভিন্ন প্রাণী দেখলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। গাইস, আমরা অনেকদিন ধরে ব্লগ করি না, ভাবতেছি ব্লগ করবো। তো এখানে আমরা ব্লগের জন্য যাইতেছি ঢাকা মিরপুর দশে, ওইখানে চিড়িয়াখানায় যাবো। অনেকদিন ধরে ভাবতেছি যে ওইখানে জামু জামু করে আর যাওয়া হইতেছে না। তো আজকে ফাইনালি আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের বাসায় মোহাম্মদপুর ধানমন্ডি এক, তো ওইখান থেকে রিক্সা লইয়া ডাইরেক্ট বাসে উঠে গেছি। তো ওই দেখতে তো পথঘাটে একটু জ্যাম, জ্যামের কারণে গাড়ি আগাইতেছে না। আর আমরা লোকাল বাসে উঠছি, আর বাস এখানে তো মাগুদুর, এখানে তো মানে প্যাসেঞ্জার ভর্তি বাস, কিন্তু প্যাসেঞ্জার ওরা লইতে ইচ্ছা, এখানে তো সিটও খালি নাই। তো এখানে অনেকক্ষণ বাসের মধ্যে জার্নি করার পরে আমরা ফাইনালি বাসেতে নামলাম মিরপুর একে। তো একে নামে আমরা এখানে আখের রস কেটে দিলাম। তো এখানে প্রচুর পরিমাণ গরম পড়ছে। এখানে আমরা ঠান্ডা ঠান্ডা খাওয়ার পরে আবার একটা অটো লইলাম। এই অটো দিয়ে ডাইরেক্ট যেমন চিড়িয়াখানার মেন গেটে, মেন গেটে গিয়ে আমরা নামবো। তো আশেপাশে ভিউটা একটু দেখো। আর এখন আমি সাধারণত মোবাইল দিয়ে হাত দিয়ে ভিডিওটা করতেছি, শুট করে নিতেছি, কারণ ব্লগে কোনো স্টেপ নেই। আর আমি দেখি যদি আমি সবসময় ব্লগ করতে পারি তো ব্লগের একটা স্টেপও কিনা নিবো। রাস্তায় তো জ্যাম, যে গাড়ি টান হয় না ওলা করে পাক্কা দেড় ঘন্টা আমাদের রাস্তায় জার্নি তো লেগে গেছে। আর এমনিতে আমার গলাটা প্রচুর পরিমাণ বয়া লইছে, কোন মানে গলাটা আমার কত আইতাছে না বলা করে। এখানে গাড়ি আগায় না, এত পরিমাণ জ্যাম, আর জ্যামের মধ্যে গাড়ির মধ্যে বয়ে থাকলে আমার বিরক্ত ফিল লাগে। যখন রাস্তা ফাঁকা থাকে তখন গাড়ি টানলে মজাই লাগে, ওই সময় যে একটা মজা লাগে। এখন আমরা চিড়িয়াখানার মেন গেটে আছি। এখানে দেখতে তো টিকিটের জন্য কত মানে লোকজন সিরিয়াল ধরে দাঁড়াই লইছে। আমরা টিকিট কাটার পর ভিতরে ঢুকলাম, দেখতে তো ভিতরের ভিউটা। আর এমনিতে স্টেম নাই, মোবাইল কাঁপাকাঁপি করতেছে প্রচুর। তো বেশি একটা আমি স্ক্যান রেকর্ড করি নাই, হ্যাঁ হালকা পাতলা কিছু কিছু শুট নিয়েছি ভালো ভালো জায়গাতে। সর্বপ্রথমে আমরা হরিণ দেখলাম। তো দেখতে তো হরিণ করে কিভাবে দৌড়তাছে আর ঘাস খাইতেছে, আর আশেপাশে অনেক লোকজন ভিডিও করতেছে, ছবি তুলতেছে। তো গাইস, এখন এলাম আমরা বান্দরের চিড়িয়াখানা, মানে বান্দর এখানে দেখতে তো বান্দর গুলি ফালাইতেছে, মানে দূরের থেকে তো ক্যামেরা জুম হইতেছে না। প্লাস আইফোন যা ভিডিও গুলি করতেছি আমি, এত আইফোনের ব্যাপারে তো কিছু আমি জানি না, নতুন। আর এখানে দেখতে তো আমি ক্যামেরা দিয়ে আডি ওই সময় ক্যামেরা নাড়াচাড়া হইতাছে, প্লাস আমার তো কোনো মোবাইল ক্যামেরার জন্য গিম্বল নাই বর্তমানে। আর দেখতে তো আশেপাশে ভিউটা অনেক সুন্দর, মানে গাছ গাছালি জঙ্গলের মতো। এখানে আসলে মনে হয় জঙ্গলে চলে আসছি। তো আশেপাশের ভিউটা অনেক সুন্দর। গাইস এখন আমরা জিরাফের কাছে আছি। দেখতে তো জিরাফ, মানে এটার নাম আমি শিওর জানি না, মনে নাই আমার, এটার নামটা ভুল হতে পারে, যদি সঠিক নামটা অবশ্যই কমেন্টে জানাও। আর দেখতে তো কত বড় বড় মাথা। তো এখানে সবাই ভিডিও করতেছে লাইন ধরে খাড়ে খাড়ে। আর গাইস ঘোরাঘুরি করলে কিন্তু মন মেজাজ সব কিছু ভালো থাকে। চাই বা সপ্তাহে একবার হলেও ঘুরতে যাওয়ার, কারণ ঢাকার ভিতরে তো অনেক ভালো ভালো জায়গা আছে। প্লাস যারা গ্রাম আছে তারা তো কিছু বলার নাই। আর গাইস ভিডিও গুলি করতেছি আমি আইফোন ইলেভেন দিয়া, তো আমি জুম করতেছি কুমিরটারে, কিন্তু আমার জুম হইতাছে বেড়াটা, মানে পাশের ব্যাকগ্রাউন্ডটা মানে একটু ঝাপসা মারতেছে। মানে আইফোনের ক্যামেরা এরকম একটা ক্যামেরা যেটা সামনে মানে এটার ওই কোয়ালিটি ভাবে ধরে, আর বাকিটা ওই ব্যাকগ্রাউন্ডের মতন ঝাপসা করে। তো আমি অনেকগুলা ভিডিও এরকম প্রবলেমে করছি, মানে অনেকগুলা ভিডিও আমি করতে পারছি না এই প্রবলেমের কারণে। দেখো এখানে গাদাটাতে আমি জুম করতেছি, কিন্তু বেড়ার ভিতরে আনলে গাদার ব্যাকগ্রাউন্ড হয়ে যেতেছে ঝাপসা, আর বেড়ার ভিতরে নিলে গাদাটা স্পষ্ট ভাবে হইতাছে। এরকম প্রবলেমের কারণে আমি অনেক ভিডিও আমি ক্লিপ নিয়ে নেই। আর ওই যে দেখতে তো বড় বড় দুটা হাতি, মানে হাতে একটা দাগ দিছে ভাই, এত ভয়ঙ্কর ভাবে দেখা তো আমি অবাক। আর বিশেষ করে এই চিড়িয়াখানার ভিতরটা এত সৌন্দর্য, মানে সব দিকে ওই যে সবুজ গাছপালা, মানে এতটা কোয়ালিটিফুল লাগে, দেখা যায় এটা একটা জঙ্গল, মানে জঙ্গলের ফিলিংসটা এটার ভিতরে আসে, ঠিক আছে। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই ঢাকা মিরপুর আসতে পারো। আর গাইস দেখতে তো কত বড় বড় পাখি, এই দুটা পাখির নাম কি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, দেখতে যাই কার কমেন্টটা সঠিক হয়। আর ওই যে দেখতে তো দৌড়ে রয়্যাল বেঙ্গল টাইগার কেমনে উৎপাতা দৌড়ে, এখানে সাইডে একটু পানির মতন দিয়ে দিচ্ছে শিফটের কারণে, কারণ এখানে বেড়াগুলো অনেক দূরে দূরে, মানে স্ক্যান রেকর্ড করিবালা অনেক দূরে দূরে, হাত ভিতরে নিয়ে নিয়ে স্ক্যান রেকর্ড গুলো করা লাগে, ঠিক আছে, ভিডিওর ক্লিপ গুলো নেওয়া লাগে। আর গাইস আমি কিন্তু পুরোপুরি ব্লগটা আজকে দিতে পারবো না, সেকেন্ড ব্লগটা খুব তাড়াতাড়ি আসবে। তো আমরা অনেক কিছু করছি আর অনেক কিছু আছে। আর গাইস জাদুঘরের অনেক কিছু আছে, ওই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর মাছ, মরা মাছ, জেতা মাছ, জাদুঘরের অনেক কিছু আছে। আমি নেক্সট ভিডিওতে সবগুলা দেখাবো। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা পেজটা ফলো করে রাখবা। আর নেক্সট ব্লগগুলি খুব তাড়াতাড়ি আসবে, তো প্লিজ সবাই ফলো করে দাও আর বেশি বেশি শেয়ার করে দাও। Thank you guys and love you all.